আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব আমাদের ছুটিপুর গ্রামের থেকে ছুটিপুর বাজার পর্যন্ত। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো চলুন শুরু করি আজকের ভ্রমণ। এখন আমি আছি ছুটিপুর গ্রামের রাস্তায়। রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর ঘরবাড়ি আর সবুজ গাছপালা দিয়ে ঘেরা এক দারুণ পরিবেশ। পাকা রাস্তা দিয়ে মানুষজন যাতায়াত করছে, কেউ সাইকেল চালাচ্ছে, কেউ বা হেঁটে যাচ্ছে। গ্রামের এই পথ দিয়ে হাঁটলে এক অন্যরকম শান্তি লাগে। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি বাজারের দিকে। রাস্তায় দেখছি আশেপাশের মানুষজন কথা বলছে, হাসছে, কেউ দোকানে যাচ্ছে, কেউ বাজার থেকে ফিরছে। সব মিলে এক জীবন্ত পরিবেশ। এবার চলে এলাম ছুটিপুর বাজারে। বাজারে ঢুকতেই চোখে পড়লো অনেক মানুষের ভিড়। শাকসবজি, ফলমূল, মাছ, মাংস সব কিছুই পাওয়া যাচ্ছে। বিক্রেতারা ডাক দিচ্ছে, ক্রেতারা দাম দর করছে। চারিদিকে শুধু কোলাহল আর হাসির শব্দ। বাজারের এই জমজমাট পরিবেশ দেখে মনে হয় সত্যি গ্রামের বাজার আলাদা একটা আনন্দ আছে। বন্ধুরা, এই ছিল আজকের ভ্রমণ ছুটিপুর গ্রাম থেকে ছুটিপুর বাজার পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।